গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ইউক্রেনের দীর্ঘস্থায়ী সংঘাত নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, তার মাঝে সামনে আসছে নতুন তথ্য। আলোচনায় উঠে এসেছে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যকার কিছু ব্যাক চ্যানেল যোগাযোগ এবং বন্ধ দরজার বৈঠকের খবর। ভিডিও শিরোনামে যেমন বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র রাশিয়ার গোপন বৈঠক, এ বিষয়টি নিয়ে বিশ্ব গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে নানা বিশ্লেষণ দেখা যাচ্ছে। তবে বিষয়টি বোঝার জন্য নিশ্চিত সূত্রের ভিত্তিতে পুরো প্রেক্ষাপটটি জানা প্রয়োজন। দুই হাজার বাইশ সালের শুরুতে ইউক্রেনের সংঘাত বৃদ্ধি পাওয়ার পর থেকেই যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে বেশ কিছু গোপন বা ব্যাক চ্যানেল যোগাযোগ হয়েছে বলে একাধিক নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। এসব যোগাযোগের বেশিরভাগই পারমাণবিক ঝুঁকি কমানো, উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা এবং ভুল বোঝাবুঝির এড়াতে নিরাপত্তা সম্পর্কিত বার্তা আদান প্রদানের জন্য ছিল। যুক্তরাষ্ট্রের সিআইএ পরিচালক বিল বার্নস দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে আঙ্কারায় রাশিয়ার গোয়েন্দা প্রধানের সঙ্গে একটি বৈঠক করেন, যার উদ্দেশ্য ছিল পারমাণবিক নিরাপত্তা নিয়ে সরাসরি আলোচনা। পরে হোয়াইট হাউস স্বীকার করে, এই আলোচনার লক্ষ্য ছিল সংঘাত যেন অনিয়ন্ত্রিত দিকে না যায় তা নিশ্চিত করা। এছাড়া আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভানও রাশিয়ার দীর্ঘ কয়েকজন নিরাপত্তা কর্মকর্তার সঙ্গে সময় যোগাযোগ করেছেন। এই যোগাযোগগুলোর বেশিরভাগই ছিল নিরাপত্তা এবং মানবিক বিষয়ক সমন্বয়ের উদ্দেশ্য। এসব আলোচনাকে প্রায়ই গোপন বৈঠক বা ব্যাক চ্যানেল ডিপ্লোমেসি বলা হলেও পশ্চিমা কর্মকর্তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ইউক্রেনকে বাদ দিয়ে যুক্তরাষ্ট্র কোনো শান্তি চুক্তি করবে না। এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো বারবার বলছে, ইউক্রেন সম্পর্কিত সিদ্ধান্ত নেবে ইউক্রেনই। অর্থাৎ ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে কোনো সিদ্ধান্ত গোপনে নেওয়া হচ্ছে এমন ধারণা আন্তর্জাতিক পর্যায়ে নিশ্চিত হয়নি, বরং এসব যোগাযোগকে সংঘাতের বিস্তার কমানোর জন্য প্রয়োজনীয় নিরাপত্তা সংক্রান্ত কার্যক্রম হিসেবে বিবেচনা করা হচ্ছে। রাশিয়ার পক্ষে কিছু কর্মকর্তা জানিয়েছে, পশ্চিমের সঙ্গে যোগাযোগ রাখা জরুরি যেন সংঘাত অনাকাঙ্ক্ষিত কোনো দিক না যায়। এ সময় ইউক্রেনও জানাচ্ছে যে তারা আলোচনার পথ খোলা রাখতে আগ্রহী, কিন্তু দেশের সার্বভৌম সিদ্ধান্তে বাইরে থেকে কোনো চাপ মেনে নেওয়া সম্ভব নয়। তাই আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করেন যে কোনো সমাধানই কেবলমাত্র সম্মিলিত আলোচনার মাধ্যমেই আসবে। এদিকে বন্দি বিনিময়, মানবিক সাহায্য বা আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে গোপন যোগাযোগ হয়েছে বলে জানা যায়। এসব আলোচনা সাধারণত অত্যন্ত সীমিত পরিসরে হয় এবং পরে ধীরে ধীরে তথ্য প্রকাশ পায়। তবে সব ক্ষেত্রে দুই পক্ষই বলছে এগুলো কোনো চূড়ান্ত রাজনৈতিক সমাধান বা শান্তি চুক্তি নয়, বরং প্রয়োজনীয় সংযোগ বজায় রাখার পথে একটি ধাপ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে কূটনৈতিক সংলাপ বন্ধ হয়ে গেলে আঞ্চলিক পরিস্থিতি আরো জটিল হয়ে উঠতে পারে। তাই ব্যাক চ্যানেল যোগাযোগ থাকা ইতিবাচক বিষয়, যদিও তা পুরোপুরি যুদ্ধ থামানোর প্রক্রিয়া নয়। এমনকি কূটনৈতিক মহল মনে করেন, ভবিষ্যৎ সমাধানের যে পথই আসুক তা অবশ্যই ইউক্রেন, তার জনগণ এবং আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে সমন্বয় করেই হবে।
সবশেষে বলা যায়, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার যে সকল গোপন বৈঠকের কথা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে আসে, সেগুলোকে হঠাৎ করে শান্তি চুক্তির ইঙ্গিত হিসেবে দেখা ঠিক নয়। এগুলো আসলে নিরাপত্তা রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যাকচ্যানেল যোগাযোগের অংশ। ভবিষ্যতের কোনো সময় আনুষ্ঠানিক আলোচনা এগিয়ে আসবে কিনা তা এখনো বলা যাচ্ছে না। তবে এ ধরনের যোগাযোগ অত্যন্ত এটুকু আশা জাগায় যে বৈশ্বিক শক্তিগুলো পরিস্থিতিকে অনিয়ন্ত্রিত দিকে যেতে দিতে চায় না। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।